নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। বন্যার যে বিপর্যয় হয়েছে সেই বিপর্যয়ের পর এখন মানুষ ত্রাণ শিবির থেকে বাড়িঘরে ফিরছেন, আর বাড়িঘরে ফিরে বাড়িঘরের যে অবস্থাটা দেখছেন তারপর তাদের মাথায় হাত উঠছে। প্রায় যা ছিল তাদের, যা সম্পদ ছিল তাদের সব কিছুই ধ্বংস হয়ে গেছে। আমরা এই মুহূর্তে রয়েছি ইন্দ্রনগর স্থিত আচার্য পাড়াতে এবং এখানে প্রায় প্রত্যেকটা বাড়ির এতটুকু পর্যন্ত জল ছিল, অর্থাৎ পুরোপুরি বাড়িটাই ডুবেছিল জলে। তারপর তারা কিছুই বাঁচাতে পারেননি, সব কিছুই ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমরা একটু কথা বলবো এবং বাড়িতে কি কি জিনিসপত্র নষ্ট হয়েছে, কি হয়েছে সেটা একটু জানবো। আপনার নাম?
আমার নাম পরানগিরি।
বন্যা গত সোমবারের কথা, তো তখন থেকে কি পরিস্থিতি ছিল, কতটুকু জল ছিল,
ওই তো ঘর উপরে
কতটুকু,
উপর দিয়ে গেছে।
কি কি ক্ষতি হয়েছে আপনার,
আমার তো সবই ক্ষতি হয়েছে, আমার তো কিচ্ছু নাই ঘরে আর, আমার ঘরে কিচ্ছু নাই, সব ক্ষতি হয়েছে। তাহলে নিয়েছিলাম গাড়ি আবার আনছি, ওই ল্যাপটপ আসছিল ওটা নিয়ে গেছি গা, ওইখানে নিয়ে রাখছি। আবার পরে জল কমছে আনছি, পাঁচ দিনে ঘরে আইছি। ঘরে তো জল আছিল, প্যাক পড়ছে তো ধুইছি সব, ওই যে না কাঠ মাঠ যা আছে সব, কোনো কিছু বাঁচাতে মতো ক্ষমতা নেই। প্যান্ট অব্দি শেষ, ওই যে মিক্সার মেশিন উঠে উঠে রাখছি, খারো খাইরে অব্দি বইটা গেছে, ওই উপরে উঠে রাখছিলাম। আমি কিছু বাঁচাতে পারছি না, মানে যা আছে সব নষ্ট হয়েছে আর ঠিক করতেছি। অক্ষণ পিস ঠিক করে আছে তিন হাজার টাকা দিছি, অক্ষণ ঠিক করে দেখে পিসটা বাঁচানোর মতন কিছু পারছি না, মানে এটা ভেঙে নিছে না দেখে ঘরে আসে না, লেগে গেলে সব। আর মেশিন টেশিন এটি ওই আরেক বাইক নিয়ে রাখছিলাম উপরে, ওই প্যানেরা শেষ, ওইটা কিল্লা রাখছি, এটা নিয়ে রাখছিলাম মানছি, ঘরে যা ছিল সব ফেলা দিছি, ঘরের মাঝে কিছু বাঁচাতে পারছি না। নিয়েছিলাম আর কি, ওই নিয়ে রাখছিলাম।
প্রায় কত টাকার ক্ষতি হয়েছে আপনার,
আর হচ্ছে তিন লাখ তো ওই বই সব জানলা ভেঙে নিয়ে গেছে গা। এদিকে আমার সব মাল বাইরে গেছে, ঘরে কিচ্ছু নাই। মানে পোলারেন আনছি এদিকে আবার গিয়া আমার ছেলেরা হেন্দ্রনগর।
কি কি সাহায্য পেয়েছেন সরকারি,
আমি কি পাইবার মাঝে তো খিচুড়ি খাইছি দুদিন দিয়ে না, আর কালকা দুই চাল মনে দিয়ে গেছে, ডাল দিয়ে গেছে, আর কিছু পাইছি না।
এখন সরকারের কাছে কি আবেদন থাকবে আপনার?
আমার আবদান কিছু যা দেয় তাই তো দিব, না দিলে আমি করতে আনো কিছু আনতে পারম নি। যা দেয় আমি তাই আমি খুশি খুশি। আমার তো প্রচুর ক্ষতি হয়েছে, আমার দুইটা পিস ক্ষতি হয়েছে, পাকঘর ভেঙে জিনিস নিয়ে থাকা সব, আমার রান্না করে খাওয়ানো জিনিস নেই, আমার ছেলের থেকে আনছি, আইনা আমরা খাইতাছি বা রান্না কইরা অক্ষণ খালি গ্যাস জ্বালাইছি, আমরা পাঁচ দিন ধরে খাওয়ান নাই, ছেলে আইনা না খাওয়ান দেয়।
মানুষের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরে থাকা জিনিসপত্রগুলি এখন তারা বাইরে বের করে ফেলে দিয়েছেন, তার কারণ সেগুলি আর ব্যবহারের যোগ্য নেই। ইন্দ্রনগর স্থিত এই যে আচার্য পাড়াতে আমরা রয়েছি, বন্যার সময় কিন্তু এই জায়গায় ঠিক গলা পর্যন্ত জল ছিল এবং মানুষ কোনো রকমভাবে তারা প্রাণে বেঁচে এখান থেকে বেরিয়ে গেছেন, জিনিসপত্র কিছুই তারা নিতে পারেননি, যার কারণে এখানেও কিন্তু মানুষের বাড়িঘরে হাজার লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। জিনিসপত্রগুলি একেবারেই ব্যবহারের অযোগ্য। শুধুমাত্র এবার ত্রাণ শিবির থেকে বাড়িতে ফিরে তারা খাবারটুকুর আশায় বসে আছেন। সরকারি অর্থ এখনো পর্যন্ত তাদের কাছে, তাদের হাতে এসে পৌঁছায়নি।
তাইলে তারপরে
একজন রয়েছেন আমাদের সাথে, এখানে বাড়ি আপনার?
হ, আমরা এনে বাড়ি।
এই যে বন্যায় কি কি ক্ষতি হয়েছে?
ওখানে কোনো জিনিস বাদ নাই, কোনো কিছু বাদ নাই, কাঁথা বালিশ লেপ তুষক হইতে চাল ডাল কোনো কিচ্ছু বাদ নাই। আর কি তা পরনে কাপড়ও নাই, এই একটা কাপড়।
বন্যার সময় কোথায় ছিলেন আপনারা?
ওই তো জগৎপুর ওই পাত্র যে কবর খোলা পাত্র তারা বাড়িতে আসছিলাম।
তো খাবার দাবার ওখানে কে ব্যবস্থা?
ও তো আর ওই বাইরের বাইর খাইছি আইয়া।
আচ্ছা, কোনো সাহায্য পাননি?
না, অন্য কিছু পাইছি না, সবাই পাইতেছে ইন্দা, আমরা অন্য কিছু পাইছি না, কোনো কিছু পাইছি না। কইছে আজকে কাগজ জমা দিতাম, ওই কাগজ লইছি জেরক্স করুম ওখানে, জেরক্স করে দিয়া মনিয়া।
তো প্রায় বাড়ি বাড়িতে যে জিনিসপত্রের ক্ষতি হয়েছে কত টাকা হবে?
কত টাকা হইব বলতে অত নিচে অত এমন আমার ফুলার ঘরে আছে প্রায় দশ লাখ টাকার মতন জিনিস। তাদের পাইপ লাইনে কাজ করে, তার জিনিসপত্র যত আছে, এরপরে এই ফ্রিজ থেকে আরম্ভ করে যত মেশিন টিশিন আছে সব সব কিছু তারই মানে দশ লাখ টাকা। আর আমার তো আরও আছে, আর কইয়া লাভই নেই। ওই ওখানে কাগজপত্র নিছি যখন জমা দিমু জেরক্স করে।
এখন সরকারের কাছে কি আবেদন থাকবে আপনার?
হয়তো কিছু সাহায্য টাহায্য দিলে ঘর দুয়ার ঠিক করি, জিনিসপত্র কিছু কিনি, এই আর কি।
এখনো তো কোনো আর্থিক সাহায্য পাননি।
না, কোনো কিছু পাইছি না, ও কোনো কিছু পাইছি না। আমার বাবার বাড়ি এখানে, আমরা কাগজপত্র এখানে, আমরা সেই পাড়াত বাড়ি করছি। ওই তো এই নদীটার ওই সেই বছর দিয়া বাড়ি করছি। এখন কাজে যাই,
ফ্লাডের সময় এখান থেকে বেরোলেন কিভাবে?
বাড়িছি গলা জল ভাঙ্গা এরপরে এদিক দিয়ে আইসি আর কি।
কেউ সাহায্য করেনি কোনো?
না, নৌকা টোকা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু আইসে না ইন্দা। আমরা ঘরে যখন দূরে জল তখন আইসি, আয়া ব্রিজে মাথা ডুবে ডুবে করে এরপরে পারিছি, দৌড়া দৌড়া লাড়ি দিয়া দৌড়া দৌড়া বাইরেছি ঘর থেকে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে মানুষের, হয়েছে এই বন্যার কারণে। তারা এখন এই সাহায্যটাই চাইছেন। বন্যা মোকাবিলা করার জন্য বর্তমানে সরকারের পক্ষ থেকে অনেক প্রচেষ্টাই করা হচ্ছে, কিন্তু গ্রাউন্ড জিরোতে আসার পর দেখা যাচ্ছে যে শুধুমাত্র ত্রাণ সামগ্রী ছাড়া এখনও যারা ক্ষতিগ্রস্তরা রয়েছেন তাদের হাতে কোনো সাহায্য পৌঁছায়নি।
বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ বা সংস্থা তারা বিভিন্ন খাবার তাদেরকে যোগান দিচ্ছে, কিন্তু আর্থিকভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, ব্যবসায়ীরা যেখানে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাদের বাড়িঘর সম্পূর্ণভাবে ভেঙে গেছে, তাদের হাতে আর্থিক সাহায্য এখনও পৌঁছায়নি। কেন পৌঁছায়নি, কবে পৌঁছাবে, তার জন্য কি করতে হবে মানুষকে, এবং যাদের যত টাকা ক্ষতি হয়েছে তত টাকাই কি সরকার দেবে, নাকি প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট টাকা, নির্দিষ্ট আর্থিক সহায়তা সরকার করবে, রাজ্য সরকার করবে? যতটুকু জায়গা পর্যন্ত আমরা পৌঁছানোর চেষ্টা করেছি সেখানে একটাই পরিস্থিতি, মানুষ এটাই বলছেন যে খাবার দাবার বাদ দিয়ে অন্য কোনো সাহায্য তারা এখনো পর্যন্ত পাননি। গত সোমবার এই বন্যার কবলে পড়েন মানুষ, তারপর মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তারপর জল ধীরে ধীরে নামতে শুরু করে এবং এখন পরিস্থিতি, অর্থাৎ জলের এই ভয়াবহ পরিস্থিতি স্বাভাবিক হলেও মানুষের বাড়িঘরের পরিস্থিতি স্বাভাবিক নয়। কেউ খাবার পাচ্ছেন না, কেউ রান্না করার জায়গা পাচ্ছেন না, কারো ঘরে কোনো ধরনের জিনিসপত্রই নেই যে তারা থাকবেন, বসবাস করবেন, রান্না করবেন, খাবেন। এবং যারা প্রত্যেক দিনের যারা জীবিকা নির্বাহ করেন, যারা নিত্য নিত্যদিন কাজ করে খান, তাদের পক্ষে আরও অসম্ভব হয়ে পড়েছে। তাদের জীবিকা নির্বাহের মাধ্যমগুলি নষ্ট হয়ে গেছে। ই রিক্সা থেকে শুরু করে রিক্সা, গাড়ি, তার পাশাপাশি তাদের গবাদি পশুগুলি, সেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। বা দেখার বিষয়, এই ক্ষতিগ্রস্ত মানুষরা ঠিক কবে নাগাদ সরকারের কাছ থেকে সরকারি অর্থ, সরকারি সাহায্য পান। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.